সব furniture দেখাবো আজকে ভাই, এক টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই, 30 বছরের লিখিত গ্যারান্টি ভাই, অবশ্যই ডিসকাউন্ট আছে ভাই, delivery charge free.
আচ্ছা,
Up model খাট দেখাবো ভাই, এই যে একটা ভাই, এটা আপনার 2.5 ইঞ্চি ভাই।
মিনিস্টার সোফা দেখেন ভিউয়ার,
এটা এই যে গাছ মডেল ভাই খাট, এটা ভাই নতুন সোফা ভাই, এটা দেখেন টিভি কলম তিনটা ফ্রি একদম। কত সোফা সেট ভাই 3-1-1। এই যে ফুল বক্স খাট, এই যে কলস মডেল খাট ভাই 6 ফিট বাই 7 ফিট, এটা মাত্র পরে 10 মিলি গেলে অবশ্যই থাকবে ভাই।
এই যে দেখেন এই ডাইনিং টেবিলটা দেখাই ভাই রে ভাই, চমৎকার এই ওয়াল শোকেস। ড্রেসিং টেবিল দেখেন, দুইটা বেলকনি করা রয়েছে।
ভিতরে আলমারি সিস্টেম দেখেন কত সুন্দর জায়গা ভাই, দেখেন
এই যে দেখেন, আপনারা কিন্তু একদম কালার করে দেওয়া হবে। এই
এই যে মাত্র 12,000 টাকা ড্রেসিং টেবিল ভাই।
খুব সুন্দর একটা শোকেস, তিন পাল্লার একটা খুব সুন্দর আলমারি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের প্রবাসী ফার্নিচারে। আমাদের সাথে আছে শিশির ভাই। শিশির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
খুব ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে ভরপুর ভিডিও দেখাবো ভাই, সব furniture দেখাবো আজকে ভাই।
সব furniture. আপনাদের এখানে কি কি কাঠের ফার্নিচার?
ভাই আমার এখানে অরিজিনাল আকাশমনি কাঠের ভাই, 30 বছরের লিখিত গ্যারান্টি ভাই, একদম নাই ভাই, এক টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই।
গ্যারান্টি? কোনো প্রতারণার সুযোগ নাই তো? কারণ কি? আচ্ছা
আমার প্রতারণের দিন একদম শেষ, এক টাকা অ্যাডভান্স করবেন না, আপনি বাসায় মাল যাবে, মিস্ত্রির চেক দিবেন, পরে মাল নেবেন ভাই।
ভাই, ভিডিও দেখে অর্ডার করলে স্পেশাল কোনো অফার আছে?
অবশ্য অবশ্যই ডিসকাউন্ট আছে ভাই, ফোন কল অবশ্য গোপন ডিসকাউন্ট পাবেন ভাই।
ডিসকাউন্ট আছে? আর ডেলিভারি চার্জ
64 জেলায় ফ্রি ভাই, 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি। এটা কি হোম ডেলিভারি?
হোম ডেলিভারি আমার নিজস্ব পরিবহন হোম ডেলিভারিতে থাকি ভাই।
ইনশাল্লাহ। ঠিকানাটা বলে দেন।
আমাদের Location টাঙ্গাইল জেলা, সখিপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, প্রবাসী furniture.
জি, অসংখ্য ধন্যবাদ। প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
এই যে লাভ মডেল খাট দেখাবো একটা, যে 2.5 ইঞ্চি ফিটনেস, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 45,000 ভাই।
লাভ মডেল খাট দেখেন। জি, 45,000 টাকা।
আবার খাটের প্রত্যেকটি খাটে ইমার্জেন্সি ঘাম দেওয়া আছে ভাই।
জি, চমৎকার।
ভাই আর একটি খাট
এগুলো গ্যারান্টি থাকবে 30 বছর প্রত্যেকটা ফার্নিচারে,
প্রত্যেকটি ফার্নিচারে ভাই গ্যারান্টি থাকবো ভাই, ক্যাশমের মধ্যে ভাই, বতার মধ্যে লিখিত।
একদম 30 বছর লিখিত থাকবে। এরপরে
এই যে সূর্য মডেল ভাই একটা, এটা আপনার 2.5 ইঞ্চি মাত্র 45,000 ভাই, 6 ফিট বাই 7 ফিট ভাই,
সূর্য মডেল খাট দেখেন, 45,000 টাকা। জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
64 জেলায় ফ্রি ভাই। আবার এই যে একটা ভাই, এটা আপনার 2.5 ইঞ্চি ভাই, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 45,000 ভাই।
জি, এরপরে 2.5 ইঞ্চির মধ্যে এগুলো কি ফুল বক্স?
এগুলো ফুল বক্স ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠ ভাই।
হাইসা গুঁড়া বিছানা, সম্পূর্ণ আকাশমনি কাঠ। এরপরে মিনিস্টার সোফা দেখেন ভিউয়ার।
আর এই যে এখানে মিনিস্টার সোফা দেখেন ভাই, যে এটা 2-2-1 5 সেটের, এটার প্রাইস মাত্র 45,000 ভাই।
জি দেখেন ডিজাইনটা কত সুন্দর ডিজাইন। প্রাইস হচ্ছে 2 2 1 5 সিট, তিনটা টি টেবিল হবে।
জি জি, মাত্র 45,000 ভাই।
প্রাইস হচ্ছে 45,000 টাকা,
আমার সাথে তিনটা টি টেবিল একদম ফ্রি করলাম ভাই,
একদম ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি, অগ্রিম এক টাকাও দিতে হবে না।
জি 64 জেলায় ফ্রি ভাই, এক পয়সা লাগবে না ভাই।
এরপরে
এই যে গাছ মডেল ভাই খাট, এটা ভাই, জি জি, এটা 2.5 ইঞ্চি ফিটনেস ভাই, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 45,000 ভাই।
গাছ মডেল খাট দেখেন, কত চমৎকার একটি খাট। জি, 45,000 টাকা। এরপরে
এই যে একটা নতুন সোফা ভাই, এটা দেখেন ভাই,
এই দেখেন একটা সিম্পলের মধ্যে যারা সোফা সেট খুঁজছেন তাদের জন্য সাইড লুকটাও দেখেন খুব সুন্দর একটা লুক আছে, চমৎকারভাবে কাজ করা।
জি জি,
এটা প্রাইস নিচ্ছেন
মাত্র 35,000 ভাই এটা।
35,000 টাকায় সোফা সেট, ডেলিভারি চার্জ নিয়ে টেনশন নাই, বাড়িতে চলে যাবে প্রোডাক্ট।
আবার টিটিভি কলম তিনটা ফ্রি একদম।
তিন টেবিল তিনটা ফ্রি।
এই যে ফুল বক্স কাট ভাই একটা দেখেন, 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি ফিটনেস, মাত্র 35,000 ভাই এটা।
এরপরে জি মাত্র 35,000 টাকা। এরপরে এটাও 35,000 টাকায়, 6 ফিট বাই 7 ফিট।
এই যে মাত্র এটা 35,000 ভাই, 6 ফিট বাই 7 ফিট ভাই,
এগুলো থেকে 5 ফিট 7 ফিট করে নিতে চায় করে দেওয়া যাবে।
অবশ্য করে দিয়ে যাবে ভাই।
জি, এরপরে
এটা ভাই আপনার সো লতা সোফা সেট ভাই 311, 5 সিটের, এটার সাথে তিনটে টেবিল একদম ফ্রি ভাই।
জি,
মাত্র 25,000 ভাই এটা, মাত্র 25,000 ভাই।
মাত্র 25,000 টাকা। এরপরে এই যে দেখেন 35,000 টাকায় ফুল বক্স খাট পাচ্ছেন, ডেলিভারি চার্জ আবার সম্পূর্ণ ফ্রি।
এই যে ফুল বক্স কাট মাত্র ভাই 35,000 ভাই। জি ভাই, আর অরিজিনাল আকাশমণি কাঠ করলাম ভাই, আপনি যে কোনো মিস্ত্রি দিয়ে অবশ্য যাচাই বাছাই করে মাল নেবেন ভাই।
জি, আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি।
আমার নিজস্ব কারখানা, আমার নিজস্ব গাড়িতে হোম ডেলিভারি সারা বাংলাদেশ দিয়ে থাকি ভাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এই তো কলস মডেল খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 35,000 ভাই এটা।
মাত্র 35,000 টাকা,
এই যে মাত্র এইটা মাত্র 20,000 ভাই এটা।
মাত্র 20,000 টাকায় খাট, সেমি বক্স খাট।
জি, সেমি বক্স খাট।
এরপরে
এই যে মাত্র সেমি বক্স খাট মাত্র 20,000 ভাই।
20,000। এই যে একটা লতা সোফা দেখেন,
এই যে লতা সোফা ভাই, জি 311 মাত্র ভাই 25,000 ভাই এটা।
25,000 টাকা, সব আকাশমণি কাঠ।
যে সলিড আকাশমণি কাঠ, আকাশমণি কাঠের ফাইবারগুলো দেখেন কত সুন্দর ফাইবারগুলো।
দেখেন কত সুন্দর কাঠ ব্যবহার করা হয়েছে। জি, এই যে ফাইবারগুলো দেখেন, একদম আকাশমণি কাঠের ফাইবার।
জি জি ভাই, এই যে কলস মডেল খাট সেমি বক্স মাত্র 20,000 ভাই।
এরপরে মাত্র 20,000 টাকায় খাট নিতে পারবেন। এরপরে
জি জি, এই যে মাত্র 20,000 এক গোলাপের খাট ভাই, এক গোলাপের ভিতরে মাঝখানে লাভ মডেল দেখেন ভাই কত সুন্দর ভাই।
এক গোলাপের খাট দেখেন, জি, অনলি 20,000 টাকা।
আবার ডাইনিং টেবিল দেখেন, এই যে
ডাইনিং টেবিলে যে প্রথমে এই ডাইনিং টেবিলটা দেখাই, ভাই রে ভাই, ভাই দেখেন।
এটা মাত্র 45,000 ভাই, এটা একদম রাজকীয় মডেল ভাই।
জি,
এই দেখেন এগুলো নকশাগুলো দেখেন চেয়ারের,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, প্রাইস হচ্ছে 45,000 টাকা।
মাত্র 45,000 ভাই।
খুবই সুন্দর। এটার উপরে একটা গ্লাস হবে তো?
উপরে 10 মিলি গেলে অবশ্যই থাকবে ভাই।
অবশ্যই 10 মিলি গ্লাস থাকবে। এরপরে
যে এই যে একটা আছে মাত্র, এটা মাত্র 45,000 ভাই।
এটাও মাত্র 45,000 টাকা নিতে পারবেন। তারপরে শেষ ভাই
যে আবার এই যে মার এটা আবার 35,000 ভাই দেখেন, উপরে 10 মিলি গ্লাস দেওয়া আছে ভাই, দেখছেন কি?
এটাও 35,000 টাকা। দেখেন 10 মিলি গ্লাস দেওয়া আছে, প্রাইস হচ্ছে 45,
মাত্র 45,000 ভাই, এটা 35,000 ভাই এটা।
35, 35,
যে এই যে একটা আল্লাহ মাত্র 8,000 ভাই।
8,000 টাকা,
এই যে একটা সাইড বক্স মাত্র 5,000 ভাই, 5,000 টাকা ভাই, 64 জেলায় ফ্রি ভাই।
5,000 টাকা, তাও ডেলিভারি চার্জ ফ্রি।
এই মাত্র 26,000 টাকা ওয়াল শোকেস ভাই এটা।
26,000 টাকায় চমৎকার এই ওয়াল শোকেস, 4 পাল্লা, নিচে দেখেন দুইটা পাল্লা, দুইটা ডয়ার করা রয়েছে।
জি জি, এটা আবার 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, ক্যাশ মধ্যে 30 বছর লিখিত গ্যারান্টি ভাই, অবশ্যই ভাই।
জি, গ্যারান্টি কত বছর? 30 বছরের লিখিত গ্যারান্টি। এরপরে
এই যে ড্রেসিং টেবিল মাত্র 20,000 ভাই এটা।
মাত্র 20,000 টাকায় দেখেন exclusive dressing table, delivery charge সম্পূর্ণ ফ্রি।
জি জি ভাই, এই যে 18,000 টাকা ড্রেসিং টেবিল ভাই।
এরপরে এই যে আপুদের ড্রেসিং টেবিল কত সুন্দর, প্রাইস হচ্ছে 18,000 টাকা।
জি জি, মাত্র 18,000। এই যে 25,000 টাকা রাজকীয় মডেল ওয়াল শোকেস ভাই।
ড্রেসিং টেবিল দেখেন দুইটা বেলকনি করা রয়েছে, খুব সুন্দর চমৎকার।
জি জি, আর ভিতরে আলমারি সিস্টেম দেখেন কত সুন্দর জায়গা ভাই দেখেন।
এই যে দেখেন ভিতরে কসমেটিক্স, সকল কসমেটিক্স সুন্দর করে একটা দোকান সাজায় রাখা যাবে, চমৎকার।
জি জি,
এরপরে
এরপরে এই যে 18,000 টাকা ড্রেসিং টেবিল ভাই।
18,000 টাকা এই যে আরেকটা ড্রেসিং টেবিল দেখেন, এই যে রয়েছে, আপনারা কিন্তু একদম কালার করে দেওয়া হবে এই দামের মধ্যেই।
জি, এই যে 18,000 টাকা ড্রেসিং টেবিল ভাই, অবশ্যই।
এরপরে এই যে আরেকটা ড্রেসিং টেবিল 12,000 টাকা, 12,000 টাকায় চমৎকার এই ড্রেসিং টেবিল নিতে পারবেন।
এই যে মাত্র 12,000 টাকা ড্রেসিং টেবিল ভাই, মাত্র 12,000 ভাই।
এরপরে 15,000 টাকায় এই ড্রেসিং টেবিল, 15,000।
এই যে মাত্র 15,000 টাকা ড্রেসিং টেবিল ভাই, এটা মাত্র 15,000 টাকা ড্রেসিং টেবিল ভাই। জি ভাই, এই 3 চাল মাত্র ভাই 30,000 ভাই এটা।
তিন চাল, তিন চাল 30,000 টাকা এই শোকেস, এটা শুধুমাত্র তক্তা চালাতেই সম্ভব, আর কোথাও পাওয়া যাবে না।
জি জি জি, এই যে সাইড বক্স মাত্র ভাই 5,000 করে এগুলা, অরিজিনাল আকাশমনি কাঠ করলাম ভাই আবার।
এরপরে 5,000 টাকা করে সাইড বক্স, জি, এবং গ্যারান্টি থাকবে লিখিত।
এই যে মাত্র 26,000 ভাই এটা।
মাত্র 26,000 টাকায় এই শোকেসটি নিতে পারবেন।
জি ভাই।
এই দেখেন, এই শোকেসটা কিন্তু সুন্দর কার্ভ করে করা,
ভাই মাত্র 35,000 ভাই এটা।
35,000 টাকায় চমৎকার,
সলিড akash moni kath 6 feet by 7 feet ভাই এগুলা।
এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
64,000 ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এই মাত্র ভাই 35,000 ভাই এটাও।
মাত্র 35,000 টাকায় এই শোকেসটিও আপনারা নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এরপরে
অবশ্যই ভাই। এই যে মাত্র 45,000 ভাই এটা।
45,000 টাকায়, জি
গ্লাসের পাল্লা হবে ভাই, একে ম্যাগনেট গ্লাস দেখেন, এগুলো 5 মিলি গ্লাস আছে ভাই।
ম্যাগনেট, জি খুব সুন্দর একটা শোকেস,
সলিড akash moni kath 6 feet by 7 feet, মাত্র 45,000 ভাই।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি একদম।
64 জেলায় ফ্রি ভাই। এই যে মাত্র ভাই এটা আপনার 40,000 ভাই।
এটা 40,000 টাকায় এই শোকেস। দেখেন এক্সক্লুসিভ একটা শোকেস, ডেলিভারি চার্জ নিয়ে টেনশন নাই, অ্যাডভান্স করতে হবে না।
জি ভাই।
এরপরে যে আলমারিটাও দেখেন, তিন পাল্লার একটা খুব সুন্দর আলমারি, মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 ভাই এটা। জি ভাই।
শিশির ভাই, অর্ডার করার সিস্টেমটা বলে দেন তো,
বা অর্ডার করতে শুধু নাম ঠিকানা দিলে আপনার বাসা মাল পৌঁছে দিব ভাই।
নাম ঠিকানা দিলেই।
জি, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলেই হবে ভাই।
জি, তবে দর্শক আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যারা furniture লাগবে তারা অর্ডার করবেন অবশ্যই। প্রোডাক্ট কিন্তু আপনারা অ্যাডভান্স ছাড়াই চলে যাবে বাড়িতে,
জি, আমার এক টাকা অ্যাডভান্স লাগবে না। আপনি লাখ টাকার মাল নেন আমার কাছ থেকে ভাই, এক পয়সা অ্যাডভান্স লাগবে না ভাই।
প্রোডাক্ট দেখে শুনে টাকা পরিশোধ করার সুযোগ আছে।
অবশ্যই ভাই।
আর যারা আসতে যাচ্ছে,
অবশ্যই আমাদের Location টাঙ্গাইল জেলা, সখিপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, প্রবাসী furniture.
জি প্রবাসী furniture, এবং যারা প্রবাসী ভাইরা আছেন অনেক টেনশন করেন কোথায় টাকা দিব, টাকা লস চলে যাবে কিনা, পরে ফোন ধরবে কিনা, ভাই আপনার কোনো টেনশন নাই, শিশির ভাইকে অর্ডার দিবেন, শিশির ভাই প্রোডাক্ট আপনার বাড়িতে দিয়ে তারপরে টাকা নিয়ে আসবে, একদম বুঝে শুনে দিয়ে।
অবশ্যই ভাই।
তো আপনারা যারা উন্নত মানের আকাশমণি কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন, 30 বছরের গ্যারান্টি সহ সমগ্র Bangladesh delivery charge free without any advance, তারা ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।